হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমাদের প্রিয় এলাকা Sarishabari, আমাদের থানা Sarishabari, আমাদের উপজেলা Sarishabari। আজকে কিন্তু Sarishabari ব্লগ হবে, আজ টোটাল ব্লগটা হবে সরিষাবাড়ির উপরে। আপনারা কিন্তু এই ব্লগের সাথে থাকবেন। আর সরিষাবাড়ির অতীত ঐতিহ্য কোথায় কোন কিভাবে Sarishabari এই অবস্থাতে চলে আসলো সেই বিষয়ে কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো এবং সরিষাবাড়ির সমস্ত ইতিহাস কিন্তু আপনাদের সাথে তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। এই ভিডিওকে স্কিপ করবেন না, আর এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দেবেন। চলুন আমরা আমাদের এই ব্লগটা শুরু করি।
Sarishabari জামালপুর জেলার Sarishabari একটি উপজেলা শহর। পাট শিল্পের জন্য বিখ্যাত হওয়ার কারণে সরিষাবাড়িকে বলা হতো দ্বিতীয় নারায়নগঞ্জ। আর সরিষাবাড়িতে রয়েছে দুটি উপজেলা শহর, একটা হলো আরামনগর বাজার আর একটা হলো সিমলা বাজার। আরামনগর বাজারটা হলো সরিষাবাড়ির প্রাণকেন্দ্র এবং এখানেই সরিষাবাড়ির সমস্ত কিছু আবর্তিত হয়। সরিষাবাড়ির বেচা কেনা, হাট বাজার সব কিছু কিন্তু এই আরামনগর বাজারকেই ঘিরে। এই আরামনগর বাজার থেকে 1 কিলোমিটার দূরে হলো সিমলা বাজার। আর সিমলা বাজার হলো সরিষাবাড়ির আরেকটা প্রাণকেন্দ্র। আর সিমলা বাজারে আসবেন আর কালাচাঁদের মিষ্টি খাবেন না বা মিষ্টি নিয়ে যাবেন না তা কি হয়? আপনারা জানেন যে সরিষাবাড়ির প্যারা বাংলাদেশের সেরা। আর সরিষাবাড়িতে রয়েছে কয়েকটি বিখ্যাত মিষ্টান্ন ভাণ্ডার, তার ভিতরে রয়েছে কালাচন্দ্র মিষ্টান্ন ভাণ্ডারটি সবচেয়ে বেশি সমাদৃত এবং সবচেয়ে বেশি নামকরা। আজকে আমরা চলে এসেছি সেই কালাচাঁদের মিষ্টান্ন ভাণ্ডার। আপনাদেরকে দেখানো হচ্ছে বিভিন্ন ধরনের সুস্বাদু মিষ্টি এবং হরেক রকমের যে কত ধরনের বাহারি মিষ্টি রয়েছে এই কালাচাঁদের মিষ্টান্ন ভাণ্ডারে। চমচম থেকে শুরু করে সব কিছুই, রসমালাই, দই মালাই এবং দই, কালোজাম, সকল ধরনের কিন্তু আপনি পেয়ে যাবেন এই কালাচাঁদের মিষ্টান্ন ভাণ্ডারে। আর সরিষাবাড়িতে আসবেন আর এই কালাচাঁদের মিষ্টি নেবেন না তা কি হয়? আপনারা যারা আসবেন অবশ্যই এইখান থেকে আপনারা এই দই মিষ্টি নিয়ে যেতে পারেন। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি সিমলা বাজার। এই সিমলা বাজারটা হলো Sarishabari থেকে আমরানগর বাজার থেকে 1 কিলোমিটার দূরে আরেকটা শহর। আর এই শহরটা আসলেই অনেকটা গোছালো এবং সিমসাম নিরিবিলি একটি শহর। তো এই শহরের এখন বেচাকেনা অনেক বেশি চলতেছে, কারণ আপনার এই মুহূর্তে চলতেছে ঈদের বাজার। ঈদের বাজার উপলক্ষে কিন্তু এখন সিমলা বাজারও অনেকটা ব্যস্ত। শিক্ষা দীক্ষা জামালপুর জেলার মধ্যে Sarishabari অনেক বেশি এগিয়ে। এই Sarishabari শহরে রয়েছে 4টি কলেজ এবং 4টি স্কুল এবং আরও অনেক রয়েছে কোচিং সেন্টার এবং বিভিন্ন ধরনের প্রাইভেট স্কুল রয়েছে। এবং আজকে আমরা এই পর্বে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আর সরিষাবাড়ির আরেকটা নতুন শহর হচ্ছে, সেটা হলো যে গ্রিন Sarishabari মডেল টাউন। এবং এটা হচ্ছে অত্যন্ত নিরিবিলি এবং মনোরম পরিবেশ এবং চারদিকে উঁচু উঁচু ভবন এবং ঢাকার আদলে নির্মিত হচ্ছে এই শহরটি। আর এই শহর যখন নির্মিত হয়ে যাবে, Sarishabari বাংলাদেশের অন্যতম একটি শহর হিসেবে গণ্য হবে এবং জামালপুর জেলার মধ্যে সবচেয়ে বেশি প্রভাবশালী উপজেলা হিসেবে গণ্য হবে। এখন আপনাদেরকে দেখানো হচ্ছে যে সবচেয়ে যে বড় শপিং মল হচ্ছে ইপসি শপিং মল। এটা হচ্ছে সরিষাবাড়ির প্রাণকেন্দ্র আরামনগর প্লাস হচ্ছে সিমলা বাজার মাঝখানে অবস্থিত। এবং এখন আপনাদেরকে যে জিনিসটা দেখানো হচ্ছে এটা হচ্ছে Sarishabari মডেল মসজিদ এবং মডেল মসজিদের পাশে রয়েছে অত্যন্ত নিরিবিলি সুন্দর একটি আবাসিক এলাকা।
সরিষাবাড়ির যে ঐতিহ্যকে ধারণ করে এখানে নির্মিত হয়েছিল যে আলহাজ জুট মিল এবং air jute mill, popular jute mill, অনেকগুলো জুট মিল ছিল এই সরিষাবাড়িতে। এখনও সেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে সে আলহাজ জুট মিল। সেই জুট মিল কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে, এটা এখন বন্ধ রয়েছে, মনে হচ্ছে এই মিলটি আর চলবে না। এখন কিন্তু আপনাদের সেই আলহাজ জুট মিল দেখানো হচ্ছে, যে জুট মিলের যে খটখট শব্দে কিন্তু এই এলাকার মানুষের আওয়াজে কিন্তু ঘুম ভেঙে যেত, সেটা কিন্তু আপনাদের ঐতিহ্যের সাথে সরিষাবাড়িতে এখনও রয়ে গেছে। আর Sarishabari রানী দিদিমণি মডেল স্কুল, এটা হচ্ছে সরিষাবাড়ির অন্যতম একটা বৃহৎ হাই স্কুল। এখন আপনাদেরকে যে জিনিসটা দেখানো হবে সেটা হলো Sarishabari বাস স্ট্যান্ড। Sarishabari জানেন যে বাংলাদেশের অন্যতম একটি প্রভাবশালী উপজেলা, কারণ এখানে রয়েছে বাস এবং ট্রেনের সে রাজত্ব, এবং এখান থেকে 4টি কিন্তু আন্তনগর ট্রেন কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং অসংখ্য বাস কিন্তু ঢাকামুখী চলে যায়। এবং আপনাদেরকে Sarishabari যে আরেকটা জিনিস দেখানো হচ্ছে সেটা হচ্ছে যে 3 মেগাওয়াট সোলার প্ল্যান্ট, এবং সেটা হচ্ছে যে যা বাংলাদেশের মধ্যে প্রথম যে সোলার প্ল্যান্ট যেটা জাতীয় গ্রিডে যুক্ত হয়েছিল সেটা কিন্তু দেখানো হচ্ছে। অত্যন্ত নিরিবিলি মনোরম পরিবেশে এই সরিষাবাড়ির সিমলা বাজারের পাশে অবস্থিত হচ্ছে গ্রিন Sarishabari সোলার প্ল্যান্ট। বাংলাদেশের প্রথম জাতীয় গ্রিডে যোগ হওয়া যে সোলার প্ল্যান্টটি ছিল সেটা আমাদের এই সরিষাবাড়িতে। আর এই Sarishabari শহরটি একটা বিশেষত্ব হলো এই Sarishabari শহরটি প্রায় 6 কিলোমিটার লম্বা এবং এখন আপনাদেরকে যে জায়গাটা দেখা হচ্ছে এবং বাউসি এবং বাজার এবং বাউসি যে ব্রিজ এবং সেই বাউসি ব্রিজের সৌন্দর্য কিন্তু সবাইকে মুগ্ধ করবে এবং করবে। আপনারা যারা এই এলাকাতে এসেছেন আপনারা জানেন যে বাউসি বাজারের যে সৌন্দর্য, বাউসি যে ব্রিজের যে সৌন্দর্য, সব কিছু কিন্তু অসাধারণ এবং নয়নাভিরাম। এবং এই বাউসি এলাকায় একসময় মুক্তিযুদ্ধের জন্য বিখ্যাত ছিল এবং এখানে কিন্তু মুক্তিযোদ্ধাদের স্মরণে কিন্তু নির্মিত হয়েছে একটা সরণি, মুক্তিযুদ্ধ সরণি। আর এটা হলো মুক্তিযুদ্ধ সরণি সেই পার্ক। এখানে কিন্তু একসময় এটা মেয়র পার্ক হিসেবে পরিচিত ছিল, এখন এটা মুক্তিযুদ্ধের মধ্যে সরণি পার্ক। এবং এই মুক্তিযুদ্ধ সরণি পার্কের পাশে রয়েছে পপুলার জুট মিল। সেই পপুলার জুট মিল কিন্তু আপনাদেরকে দেখানো হবে যে Sarishabari একসময় যে পাটের জন্য বিখ্যাত ছিল, একসময় 22টা যে পাটকল ছিল ব্রিটিশ আমলে সরিষাবাড়িতে, এবং সেই পাটের কলের যে ঠক ঠক শব্দে কিন্তু এই এলাকার মানুষের ঘুম ভাঙত। আর সেই যে Sarishabari এখন অতীত ঐতিহ্য হারিয়ে কিন্তু আজকে একটি মহানগরের দিকে পরিণত হচ্ছে। আপনাদেরকে দেখানো হচ্ছে সেই পুরনো ঐতিহ্যবাহী পপুলার জুট মিল, এবং জুট মিল কিন্তু এখন আর আগের মতো নেই। আর সেখান থেকে কিন্তু নির্মিত হয়েছে ঢাকা জামালপুর সরিষাবাড়ির যে রাস্তা, এবং অত্যন্ত নিরিবিল এই জায়গাটি কিন্তু আসলে পপুলার জুট মিল এবং ইতিহাসের সাক্ষী হিসেবে কিন্তু এখনও দাঁড়িয়ে রয়েছে পপুলার জুট মিল। আর আমি আসলে ভিডিও করার উদ্দেশ্য হলো যে সরিষা মানুষকে জানিয়ে দেওয়া যে সরিষাবাড়ির যে ঐতিহ্য রয়েছে এটাকে মানুষের সাথে তুলে ধরা, মানুষ যেন জানে Sarishabari একসময় কতটা বিখ্যাত ছিল বাংলাদেশের মধ্যে, এখন সরিষাবাড়ির যে ঐতিহ্য এখনও কিন্তু টিকে আছে। এই জন্য আমি বলবো যে আপনারা যারা আমার ভিডিওটিকে দেখেছেন অবশ্যই ভিডিওটি ভালো যদি লেগে থাকে অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে আরও মানুষরা কী করতে পারে ভিডিওটাকে দেখতে পারে। সব ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।